Ram Narayan Ram. Chandannagar মহিলা শাখার শাখা সমিতির পক্ষ থেকে সুধী নাগরিক ও সকল ভক্তবৃন্দদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিশুদ্ধ জ্ঞানের মূর্ত প্রতীক ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ তার আধ্যাত্মিকতা এবং অসামাজিকতায় মানুষকে মোহিত করেছে। তার উদ্দেশ্যে চন্দননগর সন্তান দল মহিলা শাখা সমিতির আয়োজন করেছে এক নাট্য সন্ধ্যা মহানাম সংকীর্তন। আগামী একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার ছ ঘটিকায় চন্দননগর মহাডাঙ্গা চলন্তিকা ক্লাবে ময়দানে চন্দননগরের সন্তান দল মহিলা শাখা সমিতির পরিচালনায় অনুষ্ঠিত হতে চলেছে জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের উদ্দেশ্যে কে মহান গল্প কাহিনী অবলম্বনে বালক ব্রহ্মচারী মহারাজের নাট্য সত্য কলির সাক্ষাৎ। শ্রী শ্রী ঠাকুর গল্প কাহিনীতে কে মহান, এই গল্পের রচয়িতা স্বয়ং thakur balok bramhachari মহারাজ। এই নাটকের নির্দেশনায় থাকছেন শ্রী শ্রী ভানু বন্দ্যোপাধ্যায়। সত্যকলির সাক্ষাৎ এই নাট্য অভিনয়ের পাশাপাশি ওই দিন অনুষ্ঠিত হতে চলেছে সকাল ছয় ঘটিকা থেকে উদয়স্থ মহানাম সংকীর্তন রাম নারায়ণ রাম।